আজকে আমরা বানান করে কোরআন শিখি এই কোর্সের সূরা আত-তাকাসুর শিখব। তো অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুত তাকাসুর মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল হা খারা জবর হা, এক লিপ টান দেবেন। আল হা কাফ পেশ কু মিম তা পেশ মুত, আল হা কুমুত তা জবর তা, আল হা কুমুত তা, কাফ আলিফ জবর কা, জবর পর খালি আলিফ এক টান, সা পেশ সু র পেশ রু, ওয়াকফ হবে আল্লাহ কুমুত তাকাসুর, আল্লাহ কুমুত তাকাসুর। এই সাটা জিব্বাটা উপর তো আগে লাগাবেন আর রটা সাকিন হয়ে যাবে। আল্লাহ কুমুত তাকাসুর। হাতা জবর হাত্তা খারা জবর তা, এক লিপ টান দিবেন। হাত্তা হাড় চাপ দিয়ে হাত্তা, জা র পেশ জোর তা পেশ তু জোর তু, এই জাটা জিব্বাটা নিচে লাগাবেন। মিম লাম পেশ মুল, হাত্তা জোর তুমুল, মিম জবর মা কফ আলিফ জবর ক, মা ক, এখানে মা কা বলবেন না, মা ক বাজের বি র জবর র, মা ক বি র আছে, যদি এখানে থামেন তাহলে রটা সাকিন হবে, তাহলে হবে হাত্তা জুরতুমুল মাকাবির, হাত্তা জুরতুমুল, হাত্তা জুরতুমুল মাকাবির। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবর পর খালি আলিফ আলিফ টান দেবেন কাল্লা, সিন ওয়াও জবর সাউফা জবর ফা, কাল্লা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়া পেশ মু নুন জবর না, কাল্লা সাউফা তা'লামুনা। সেখানে থামলে মুহূর্তে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবো, কারণ পেশের পর মানে ওয়াও আসছে, এটা মাদের হরফ, মাদের হরফের পর ওয়াকফ দিলে তাকে মদ্দা আরজি বলে, মদ্দা আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। কাল্লা সাউফা তা'লামুন। সা মিম পেশ সুম, গুণ ওয়াজিব গুণা, মিম জবর মা সুম্মা, কাফ লাম জবর কাল্লা, আলিফ জবর লা, সুম্মা কাল্লা, সিন ওয়াও জবর সাউফা জবর ফা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, সুম্মা কাল্লা সাউফা তা'লা, মিম ওয়া পেশ মু নুন জবর না, এখানে থামলে হবে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
সুম্মা গুণা করবেন, ওয়াজিব গুণা। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তা'লা তা'লামুন। কাফ লাম জবর কাল্লাম, আলিফ জবর লা, কাল্লা জবর পর খালি আলিফ এক আলিফ টান, কাল্লা লাম ওয়াও জবর লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, কাল্লা লাউ তা'লা, মিম ওয়া পেশ মুন নুন জবর না, কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের ইল, এ মিম কে লাম কে হবে, মিম লাম জবর মাল, ইল মাল, ইয়া জবর ইয়া কফ ইয়া জের কি নুন জেন্নি, ইল মাল ইয়াকিন, ইয়া সেখানে থামলে হবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন একসাথে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন। লাম জবর লা, তা জবর তা, লা তা র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, জিহ্বা মানে ঠোঁটটা গোল করে ওয়াও উচ্চারণ করবেন এবং এখানে গুণা হবে, ওয়াজিব গুণা। লা তা র উন, উন নুন কে লাম কে ধরবে, নুন লাম জবর নাল, লা তা র উন নাল, জিম জবর জা হাইয়া জের হি, জাহি মিম জবর মা, জাহিমা, সেখানে থামলে হবে। লা তারাউন্নাল জাহিম, লা তারাউন্নাল জাহিম। সা মিম পেশ সুম গুণ করবেন, মিম জবর মা সুম্মা, লাম জবর লা, তা জবর তা, র জবর র, সুম্মা লা তা র। দেখুন প্রত্যেকটা এই যে কালারটা এটা ওয়াজিব গুণা। সুম্মা লা তা র, ওয়াও নুন পেশ উন, এখনো গুণা, নুন জবর না হা, আলিফ জবর হা, সুম্মা লা তারাউন্নাহা, আইন ইয়া জবর আই, এই নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, আইনাল, সুম্মা লা তারাউন্নাহা আইনাল, ইয়া জবর ইয়া কফ ইয়া জের কি, ইয়াকি নুন জন্নি ইয়াকিন ইয়া সখফদল হবে। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, আইনাল ইয়াকিন একসাথে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সা মিম পেশ সুম গুণ হবে, মিম জবর মা সুম্মা, লাম জবর লা তা সিন পেশ তুস, লা তুস, হামজা জবর আলাম নুন পেশ লুন, নুন জবর না, সুম্মা লা তুস আলুন্না, সুম্মা লা তুস আলুন্না, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা ইয়াউমা, হামজা জবর ইদাল দুই জের ইদিন, ইয়াউমা ইদিন, আইন জবর আ নুন নুন জের নিন আনিন নুন জবর না আইন ইয়াজির ই মিম জের মিম। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আবার সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। দেখুন এখানে কিন্তু 1 2 3 4 5 6 7টা ওয়াজিব গুণায় আছে। তার মানে আমরা এখান থেকে বুঝতেই পারলাম যদি হরকতের পরে মিমের উপরে তাসদিদ অথবা নুনের উপরে তাসদিদ থাকে তাহলে এখানে গুণনা করতে হবে, যাকে আমরা ওয়াজিব গুণনা বলি। তো আমি আবার এখান থেকে প্রথম থেকে একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিও সবার কাছে শেয়ার করে দিবেন। আর এই কোরআন মাজিদটা যদি আপনারা নিতে চান, দেখুন প্রত্যেকটা গুন্না কালার করা আছে এবং প্রত্যেকটা গুন্না কী কালার সব করে বিবরণ কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা কালারগুলো দেখে দেখে খুব সুন্দরভাবে গুন্নাগুলো আদায় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।